হ্যালো বন্ধুরা, good morning. Entertainment and cooking চ্যানেলে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে একটু ক্যাপসিকাম গাছটাকে একটু দেখে নিলাম। তো দেখো, ছোট ছোট দেখছি আজকে ক্যাপসিকাম ধরেছে, তো দেখে খুবই ভালো লাগলো। তো গাছ কে কে পছন্দ করো আমার মতো আমাকে কমেন্টে জানিও। তো চলো, আমি আজকে তোমাদের সাথে যে রেসিপিগুলো শেয়ার করব সেটি হলো ডালের রেসিপি। একটা সিম্পল ডালের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, আর একটা যেটা শেয়ার করব সেটা হচ্ছে ভেজ ডালের রেসিপি। তো আশা করছি ভালো লাগবে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানে আমি দেখাচ্ছি তোমাদের যে তেলের ওপরে এগুলো দিচ্ছি। তার আগে যে প্রসেসটা আছে সেটা হলো মুগ ডাল বা মুসুর ডাল বা মুগ মুসুর ডাল একসাথে যে কোনোভাবে তোমরা নিয়ে একটু ভালো করে জলে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে না সামান্য দু এক মানে চিমটি বা দু এক ফোঁটা তোমরা তেল দিয়ে ওই ডালগুলোকে তোমরা একটু নেড়ে চেড়ে নেবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবে। একটা বা একটা সিটি দিলে হবে না, তো সম্ভবত দুটো বা তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেবে। তো আমিও সেভাবেই নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি চলে এসেছি ডাইরেক্ট কড়াইয়ে। কড়াইটা আমি গরম করে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। তারপরে দেখো, আমি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা আর এখানে দিয়ে দিয়েছিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দেখো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। নুন অ্যাড করছি না, কারণ ডালে আমি নুন দিয়েছিলাম। আমি এখানে ডালটা দেওয়ার পরে একটু জল অ্যাড করব, তারপরে যখন যদি নুন লাগে তাহলে আমি তখন নুনটা দেখে নেব। তো চলো দেখো, হলুদটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এরপরে আমি আমার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো, ডালটা আমার দেওয়া হয়ে গেছে। এবার যে যেরকম ঝোল খাও সে সেরকমভাবে জল অ্যাড করবে। কেউ মাখো মাখো খেলে মাখো মাখো করতে পারো, কেউ ঝোল ঝোল খেলে পাতলা ঝোল ঝোল অনেকে খায়, তো সেরকমও করতে পারো। তো এই যে দেখো, ডালটা এবার আমার পুরো ফুটে গেছে। তো ডাল আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে ডালটা একটা জায়গায় ঢেলে নিলাম। তো হয়ে গেল আমার সিম্পল ডালের রেসিপি। আশা করছি ভালো লেগেছে তোমাদের। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও। তো চলো এবার চলে আসি নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি যেটা, সেটা হলো আমার ভেজ ডালের রেসিপি। এখানে আমার ঘরে যত রকমের ভেজিটেবল ছিল আমি সেগুলো সব নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে শিম দিয়েছি, বিনস দিয়েছি, কুমড়ো, গাজর আর লাল লাল যেগুলো এগুলো হলো বিট। বিটটা তোমরা অ্যাভয়েড করতে পারো যারা খেতে ভালোবাসো না, কিন্তু বিটে প্রচুর পুষ্টিগুণ আছে আর মেয়েদের জন্য তো বিশেষ উপকারী। তো তোমরা যারা খেতে ভালোবাসো তারা অ্যাড করো, আর যারা খেতে ভালোবাসো না তারা অ্যাড না করলেও চলবে। আর এখানে দেখলে আমি মুগ মুসুর একসাথে নিয়েছি, ডালটাকে আমি জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে দেখছো আমি জাস্ট হাফ ছিপি, এই ছিপিটার হাফ ছিপি আমি তেল দিয়ে একটু তেলটাকে গরম করে নিলাম। এখানে আমার তেলের মধ্যে না খুন্তিতে একটু জল ছিল, তার জন্য তেলটা এরকম হয়ে গেছে, ছিটকেছে চারিদিকে। তো তোমরা অবশ্যই খুন্তি জলে মানে তেলে দেওয়ার আগে জলটা মুছে নিয়ে তবেই দেবে, না হলে এভাবে ছিটকে গায়ে লেগে ফোসকা পড়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখো, তারপরে আমি ধুয়ে রাখা ডালটা এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সব ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে আমি এটাকে ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে নেব। সরি, আমার হাতে লেগে একটু ছিটকে গেছে। তো যাই হোক, তোমরা সাবধানেই করার চেষ্টা করো, আমি একটু তাড়াহুড়োর মধ্যে করছি হয়তো তাই। তো ভালো করে এই ডালটাকে আমি এভাবে এবার খুন্তি দিয়ে নেড়ে নেব। তোমরা যারা শুধু মুগ ডাল বা শুধু মুসুর ডাল করতে চাও তো তারা এভাবে আলাদা আলাদাভাবে করতে পারো। আর যদি এভাবে আমার মতো একসাথে দুটো ডাল খেতে পছন্দ করো তাহলে আমার মতো এভাবে করে নিও, কোনো অসুবিধা হবে না। প্রসেসটা একই রকমের থাকবে, শুধু ডালটা তোমরা যে যেমন পছন্দ করো সে সেভাবে দিতে পারো। তো দেখো ডালটা আমার পুরো ঝুরঝুরেভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর অবশ্যই লো ফ্লেমে দিয়ে ডালটাকে ভাজবে, মোটেও হাই ফ্লেমে দেবে না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো দেখো সব সবজিগুলো আমি কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি এবার। তো এই যে সব সবজিগুলো আমার কুকারের মধ্যে ঢালা হয়ে গেল। এবার আমি না আমার ভেজে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা একটু নেড়ে রাখলে না মুগ ডালের যে গন্ধটা সেটা কেটে যায় আর ডালটার একটা সুন্দর সেন্ট আসে, তাই এভাবে নেড়ে নেওয়া। তোমরা যদি মনে করো ডালটা নেড়ে নেবে না তারা ডাইরেক্ট এভাবে দিতে পারো, তবে আমার মনে হয় ডালটা একটু নেড়ে নিলে না টেস্টটা বেশ সুন্দর আসে। তো যাই হোক, ভাজা ডালটা আমি এবার আমার সমস্ত সবজির উপরে এভাবে দিয়ে দিচ্ছি। সবজির উপরেই দিতে হবে তার কোনো মানে নেই, তোমরা ডালটা আগে দিয়ে তারপরে সবজিগুলো দিতে পারো, কোনো অসুবিধে হবে না। তো তারপরে দেখো পরিমাণ মতো আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পরে আমি এতে নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা এখন অল্প একটু অ্যাড করব, পরে আবার অ্যাড করব টেস্টটা দেখে নেওয়ার পরে। তো চলো এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আমি কুকারটা বন্ধ করে দিচ্ছি। তো এই যে কুকারটা আমি বন্ধ করে দিলাম। তো দেখো ডাল আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 3টে সিটি মেরেছিলাম, তার মধ্যে আমার ডাল সবজি সমস্তটা একদম সেম সেমভাবে সিদ্ধ হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর সব সবজিগুলোও সিদ্ধ হয়েছে। তবে ভয় পাওয়ার কিছু কারণ নেই, বিটটা একটু শক্তই থাকে, কারণ বিটটা সিদ্ধ হতে টাইমটা একটু বেশি লাগে আর বিট একটু ক্যাচকেচে পাড়া থাকে, কোনো অসুবিধা নেই। বিট কখনোই আলুর মতো সিদ্ধ হবে না, তো এতে ভয় পাওয়ার কিছু নেই, খেতে ভালোই লাগবে। তো এই যে দেখো ডালটা আমি একটা জায়গায় ঢেলে নেওয়ার পরে আমি কড়াইটা আবার গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছিলাম। দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমার দেখেই বুঝতে পারছো। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু সিদ্ধ করার সময় হলুদ দিইনি, তাই আমি তেলের উপরেই প্রথমে হলুদটা দিয়ে দিচ্ছি। আর হলুদটা দেওয়ার আরেকটা কারণ হলো, এতে যদি তোমরা আদা দাও না তাহলে আদাটা মোটেও ছিটকাবে না, হলুদটা যদি আগে দিয়ে আদাটা দাও। তো দেখো তারপরে আমি সামান্য এক চিমটি মতো দিয়ে দিলাম হিং আর দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। তো পাঁচফোড়ন অ্যাড করে দেওয়ার পরে আমি এর মধ্যে আবারও আমার কেটে রাখা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর সবগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো লঙ্কাগুলো আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। তো ভেজ ডাল একটু মশলা দিয়ে করলেই বেশি ভালো লাগে, তোমরা চাইলে সিম্পলও করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে সামান্য পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করলাম। তারপরে একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জিরে ধনে গুঁড়ো অ্যাড করে দেব। তো এই যে দেখো আমি এখানে চা চামচের করে এই যে জিরে ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি এক চামচ, আর চা চামচের এক চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছিলাম। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের উপরে দিয়ে। তো এই যে দেখো মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমার এখানে তেজপাতাটা মিস হয়ে গেছে, তোমরা তেজপাতা চাইলে দিতেও পারো নাও পারো। তো এই যে দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আমার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখছো ডালটা লাল লাল পাড়া লাগছে, কোনো অসুবিধে নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু বিট দেওয়া হয়েছে তাই কালারটা এরকম হয়েছে, এই জন্যই আমি আগে বললাম তোমরা যদি বিটটা দিতে চাও তাহলে দিও, না হলে না দিলেও অসুবিধা হবে না। অন্য সবজিও তোমরা অ্যাড করতে পারো বিটের বদলে।
বিটটা যেহেতু প্রচুর পুষ্টিগুণ আছে তাই আমি অ্যাড করলাম এবং আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দও করে তাই এভাবে অ্যাড করে দিয়েছি। তোমরা অ্যাভয়েড করতেই পারো। বিটের কালারটা সিদ্ধ হওয়ার পরে না পুরো কালারটা বেরিয়ে আসে, তাই এরকম ডালটা লাল লাল পাড়া দেখতে লাগে। তো চলো তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এবার আমি এটাকে ফুটতে দেব। ঢাকা না দিয়েই আমি এটাকে ফুটতে দেব, যেহেতু সিদ্ধ করা আছে তাই সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এটা জাস্ট ফুটে উঠলেই হবে। তো আমি এই যে 7 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো 7 মিনিট পরে আমার পুরো ডালটা এভাবে ফুটে উঠেছে। যে যেরকম ঝোল খাবে সে সেভাবে রাখতে পারো। ভেজ ডাল কেউ তোমরা মাখো মাখোভাবেও রাখতে পারো বা কেউ তোমরা পাতলা করেও করতে পারো, কোনো অসুবিধা হবে না। তবে মাখো মাখো করে করলে সেটা তোমার রুটি দিয়ে খেতে ভালো লাগবে, আর ভাত দিয়ে যদি খেতে চাও তাহলে পাতলা করে করতে পারো। অনেকে মোটা করে খেতে পছন্দ করলে মোটা করে করবে। তো দেখো আমার ডালের থিকনেসটা ঠিক এরকম এসেছে। তো আমার ডালটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। তো এই যে ডালটা আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে আর দেখতে ঠিক এরকম হয়েছে। ভীষণ টেস্টি একটা রেসিপি এবং ভীষণ হেলদি একটা রেসিপি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি ভিডিও নিয়ে।